এই দেখো শসা আর পেঁয়াজ কেটে নিয়েছি ঘুগনি মুড়ি খাওয়ার জন্য। আর এই দেখো আজকে আমাদের কি রান্না হবে, আজকে রান্না হবে চিকেন। তো চলো তারপরে আবার তোমাদের সাথে কথা বলবো।
এই দেখো সকালবেলা আমরা এখন টিফিন করব মুড়ি আর ঘুগনি। কালকে ঘুগনি রান্না করেছিলাম, সেটাই ছিল। তো এখন সুমিয়ার বাবাকে খেতে দিতে যাচ্ছি শসা, পেঁয়াজ আর ঘুগনি। এটাই হচ্ছে সকালের টিফিন। আর কি দেব, দুটো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা কুচিয়ে দিইনি, কারণ ঝাল কম বেশি হতেই পারে, তো সেই জন্য কাঁচা লঙ্কা গোটাই দিয়ে দিলাম।
এই দেখো এখন ভাত দিয়ে ঘুগনি দিয়ে খাবে, এই যে দেখো, ঠিক আছে। আর এই দেখো আমি কটা মুড়ি খাবো, মুড়ির ভিতরে আমি একটু নিয়ে নিলাম। ও ভাত দিয়ে খাচ্ছে অনন্যা, আর হচ্ছে যে আমি মুড়ি দিয়ে। আর এই যে শসা আছে, আর এই যে অল্প একটু পেঁয়াজ আছে। সুমিয়ার বাবাকে মুড়ি দিয়ে পেঁয়াজ দিয়ে শসা দিয়ে দিয়ে এলাম। আর এই কটা পড়ে আছে, এই কটা আমার জন্য। এটাই আজকে আমাদের সকালের টিফিন। আর সুমিয়ার দিদিকে তো দেখেই নিলে, ভাত দিয়ে ঘুগনি দিয়ে খাচ্ছে, স্কুলে যাবে বলে রেডি হয়ে গেছে। ও সকাল 8টার মধ্যেই রেডি, স্কুলে যাবে বলে। এখন খাবারটা খেয়ে নিই, তারপরে আবার কথা বলি।
এই দেখো আলু, পেঁয়াজ, রসুন, আদা সব কিছু নিয়ে বসে আছি, ছাড়াবো।
এই দেখো সুমিয়ার অবস্থাটা একবার দেখো, হাত দুটো চৈতন্যর মতো করে তুলে দিয়েছে, দিয়ে কোলে শুয়ে আছে, দেখো, দেখেছো? আর এইদিকে দেখো
দেখেছো কিভাবে শুয়ে আছে। ওকে খাবার খাইয়ে ঘরে শুয়ে দিয়ে এলাম যে তুই এখন শুয়ে থাক, আমি মাংসর মশলাগুলো ঝটপট করে নিই, রান্নাটা করে নিই। ও শুয়ে থাকতে থাকতে আমার হয়ে যাবে। তো কান্না, হাত তুলে দিয়ে কান্না শুরু করলো। তো কি করব, নিয়ে এলাম, নিয়ে এসে চেয়ারে বসালাম, চেয়ারেও বসলো না, কান্না করছে। তো সেই জন্য ওকে এইভাবে নিয়ে বসে আছি। কি করব বলো। এই দেখো অবস্থাটা একবার দেখো, এই দেখো হাত তুলছে, দেখেছো? এই দেখো হাতটা কেমন তুলছে, দেখো দেখো এইভাবে হাত তুলে তুলে কান্না করছে। আর এইদিকে অবস্থাটা একবার দেখো, সব কিছু পড়ে আছে। রসুনগুলো ছাড়াচ্ছি, আর কি করব, কিছু তো করার নেই।
হ্যালো বন্ধুরা, এই দেখো তোমাদের সুমিয়ার কীর্তিটা একবার দেখে নাও তোমরা ভালো করে। এই দেখো হাত ছিটিয়ে শুয়ে আছে, খাবার খাইয়ে খাটের ওপর শুইয়ে দিয়ে আসলাম, ঘুমালো না। ওর চেয়ারে বসিয়ে দিলাম, তাও ঘুমালো, মানে বসলো না। কি করব বলো, এখন এই যে কোলে নিয়ে বসে আছি। আমাকে তো রান্না করতে হবে, এখনো রান্না হয়নি, প্রায় 1টা বাজে এখন। মেয়ে পরীক্ষা দিয়ে চলে এলো, তো কি করবো। এই দেখো সব নিয়ে বসে আছি, দেখো, দেখেছো? আজকে আর রান্না করবো না, ওকে নিয়ে বসে থাকবো। কিছু বলো তোমরা, ওকে কিছু বলো। ওকে কি এরম করে এরম করে এরম করে মারবো না কি বলো? এরম করে মারবো ওকে, এরম করে তুলে মুচি ধরবো, বলে দাও তোমরা। যদি বলো ওকে এরম এরম করে মারতে, ধপ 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 করে মারতে, তাহলে ওকে মারবো। একটু মারি সুমিয়াকে নাকি, দম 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 করে একটু। এত দুষ্টুমি করছে, দেখো হাত দুটো এরকম করেই আছে, হাত আর এদিক হচ্ছে না, হাত ওইদিকে চলে যাচ্ছে বারে বারে।
এই দেখো, দেখেছো? হাত কোনো সময় এদিকে থাকবে না, হাত সবসময় এরম হয়ে যাচ্ছে,
চৈতন্য।
মনে হচ্ছে ধুম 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 করে মারে। দেখো কেমন শুয়ে আছে, কি সুন্দর চুপচাপ শুয়ে আছে, দেখেছো? এখন আর কান্না করছে না। আর বিছানায় শুইয়ে দিলেই ব্যাস কান্না।
তো দেখো এখন মাংসটা রান্না করে নিচ্ছি, কারণ ও দিদি চলে এসেছে স্কুল থেকে আর সুমিয়াকেও একটু ধরেছে, তো ভাবলাম ঝটপট মাংসটা রান্না করে নিই।
খেতে দে রে মা, খিদে পেয়েছে।
কি খাবে?
আমার লুচি আর সুজি খেতে ইচ্ছা করছে।
খেতে ইচ্ছা করছে? কিরকম দেখতে হয় লুচি?
গোল গোল দে দে খাই, খিদে পেয়েছে। দেখো খাবারটা নিয়ে বসে আছে, এত ঠান্ডা লেগেছে, শরীর খারাপ। আর আজকে সারাদিন তো দেখলেই কি আজকে যুদ্ধ করলাম। তো ওকে সন্ধ্যাবেলায় বললাম যে আমার তো ঠান্ডা লেগেছে, আমার খুব খেতে ইচ্ছা করছে লুচি আর সুজি। তো ও বললো ঠিক আছে তাহলে আমি বানিয়ে দিচ্ছি। তো এই দেখো এক বাটি সুজি দিয়েছে আর লুচি দিয়েছে কতগুলো, দেখো আর কত মিষ্টি দিয়েছে। এই মিষ্টিটা দেখো কত বড়, এটা হচ্ছে বহরমপুরের মিষ্টি, দেখো কত বড়। এগুলো সবই বহরমপুরের মিষ্টি, কিন্তু এই মিষ্টিটা দেখো কত বড়। এগুলো সবই বহরমপুরের থেকে এনেছে সুমিয়ার বাবা। এখন একটু খেয়ে নিই ঝটপট, সত্যি খিদে পেয়েছে। আজকে খুব ঝামেলা গেল সারাদিন সুমিয়াকে নিয়ে, রান্না নিয়ে মাথায় প্রচুর টেনশন। লুচিগুলো কি সুন্দর বানিয়েছে তাই না বলো? বেশ গোল গোল হয়েছে, ও খুব ভালো লুচি বানায়। তো খাই, তারপরে বলছি কেমন হয়েছে। সত্যি ভালো হয়েছে লুচিগুলো। দেখো বড় বড় করে, আমি বলেছি যে বড় বড় করে একটু কর, ওই ছোট ছোট করে একা একা বেলছে, একা একাই ভেজেছে ও, ময়দা মেখে নিজে বেলে নিজেই ভেজেছে। আর আমি খাচ্ছি, এই দেখো। ওকেই বলেছি বড় করেই করতে। তো ভালোই হলো সন্ধ্যেবেলার টিফিনটা। তো চলো দেখতে থাকো।
এরপরে দেখো সুমিয়া এখন ঘুমাচ্ছে আর তাকাচ্ছে, কারণ ওর মনটা ভালো নেই, ওর বাবা বাড়িতে নেই, ওর বাবা গেছে তারাপীঠে, তো কখন আসবে সেই চিন্তাতে ওর ঘুম আসছে না। সুমিয়াকে যাই হোক একটু ঘুম পাড়াতে পারলাম। তো এই দেখো সুমিয়ার বাবার আস্তে আস্তে সন্ধে হয়ে গেল। তো এই দেখো সুমিয়ার বাবা মায়ের ফুল নিয়ে এসেছে, নিয়ে এসে সারা মাথায় হাতে পায়ে সব জায়গায় ঠেকিয়ে দিচ্ছে মায়ের ফুল।
বাবারে, ঠাকুর ভালো করে দাও, সুমিয়াকে সুস্থ করে দিয়ে দিচ্ছে, দেখেছো? তাড়াতাড়ি হাঁটতে হাঁটতে বলো যাবো আবার আমি, বলো মা তোমার কাছে যাবো আমি হাঁটতে হাঁটতে।
না লিখে দাও।
দেবো?
কোথায় একটু গলায় দিয়ে আইছি। আমাদের এনসিসি
দেখ।
আরে বাড়ি দেবো।
এটা 55, এটা 50,
ওমা দেখো পুরো
জয় মা তারা। সুমিয়া যেন হাঁটতে হাঁটতে তোমার পায়ের কাছে যেতে পারে। জয় মা তারা।
ঠিক আছে? আচ্ছা তো না তো নেই, আতাও নেই, আতা তো আতাও না, ঠিক আছে?
দাও, thank you, thank you.
আর কি আছে চলে বের করো তাড়াতাড়ি পাতা।
আর কিছু আনিনি, কি মজা।
আর এক
ওইটা আমি নেবো, ওটা আমি বলেছি, ওটা আমি বলেছি, ওটা আমিই নেবো।
আরে দাম 50 চলছে, ঠিক আছে? যা, হ্যাঁ
thank you দেওয়ার জন্য।
কালকে এসে দেখি চলে বের করো। আতা তোমার ভালো আর এক চুড়ি আছে, সমস্যা নেই।
উড়িয়ে বাবা, আমার জন্য আনেনি, হাতে ঢুকবে না, আমি পরে নেবো। উড়িয়ে বাবা, উড়িয়ে ভাই,
হুম আচ্ছা একটা আর একটা আছে, এই এক একটা বাদ দিবি বলে তার নাই তুলে বলি সেটা।
আমার আমিও কিনেছিলাম। হ্যাঁ, আরেকজন মশা মারা,
আতা আমার তো এটা আমার তুলি
হেভি লাগছে কিন্তু।
আর
আর
তার একটা মনে এত বলে দাও ছেলে ও বলে স্যার দাদা দাদা ভালো লোক
দেখো সুমিয়ার বাবা সুমিয়াকে কত কিছু পরিয়ে দিচ্ছে, দেখো, দেখেছো? যা এনেছে সব সুমিয়াকেই দিচ্ছে, আমাদেরকে আর কিছু দিচ্ছে না। আরো খাবার এনেছে, সেগুলো আমরাই খাবো, সুমিয়াকে আর দেবো না। সুমিয়া এত কি দেবো না তো কিছু। সুমিয়ার বাবা একটা একটা করে ব্যাগের থেকে বের করেই যাচ্ছে, সুমিয়াকে দিয়েই যাচ্ছে। ওই দেখো বেরিয়েই যাচ্ছে, বেরিয়েই যাচ্ছে। ঝোলা।
উড়িয়ে বাবা, কত কিছু এনেছে।
একটা উঠে বলে বলে
এ তো সোনার মালা।
রে বাবা, এত পড়বি কখন রে?
একটা দিকে নজর লাগাবে না সব
দে একটা দে, আটা দাও, তুড়ি দাও, হাতে তুড়ি দাও,
হাতে চুড়িগুলো দেখো, হাতের চুড়ি দুটো।
সোজা
হাতে তুড়ি দাও মা, সোনা গোপাল, হাতে তুড়ি দাও, দাও।
হাতিস না সোজা খারাপ হয়ে যাবে ছেলে, খারাপ হয়ে যাবে কিন্তু ঠিক আছে?
আর কি আর
আর খাবার কিছু আনেনি?
খাবার সবাই বেগে প্রসাদ আছে, প্রসাদ খাও।
এটা তুমি খেতে পারবা? এনে
আচ্ছা ভোগ নিয়ে এসে দাও, আমি ভোগ
মায়ের পা এনেছে, আর এই দেখো একটা বেল পা এনেছে।
পাতা।
আর এইদিকে দেখো আর কি কি এর সঙ্গে দিয়েছে।
ভোগ খাবো বলে লাল করছে।
একটা হচ্ছে খাড়া, আর এই যে বেলপাতা দুটো, দেখেছো? এই দেখো, খুলেই দেখাই তোমাদেরকে পুরোটা এবার ভালো করে দেখো। এই যে বেলপাতা একটা, আর এই দেখো একটা খাড়া, আর দুটো এই যে মায়ের দুটো চরণ। আর এই দেখো প্রসাদ, এই দেখো একটু সুমিয়াকে দিয়ে দিই।
নাও মা, প্রসাদ খেয়ে যেন আমি হাঁটতে হাঁটতে তোমার কাছে যেতে পারি। তো চলো, এটা হচ্ছে মায়ের ভোগ, যেটা কখন দিয়েছিল, এটা দুপুরবেলায় দিয়েছিল মাকে এই ভোগটা। তো কি কি আছে ভোগে তোমাদেরকে একবার দেখিয়ে দিই। এই দেখো মায়ের ভোগে মাছের মাথা, আর হচ্ছে পোলাও, আর কি আছে, আলু ভাজা আছে,
আলু ভাজা, পটল ভাজা।
আর ভিতরে কি আছে বুঝতে পারছি না, আগে থালাতে ঢেলে নিই, ঢেলে তোমাদেরকে অবশ্যই দেখাবো। তো এইটুকুনি আমি এখন দেখছি, তাই তোমাদেরকে দেখালাম। থালায় ঢেলে নিই, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। এখন প্রসাদ ঢালা হবে। এই যে সুমিয়া নিয়ে বসে পড়েছে, দেখেছো তো?
ও পারবে ওয়েট সামলাতে।
দেখেছো তো কি সব বলছে সুমিয়া? দেখি আমাকে দাও, আমি এটাকে ঢেলে নিই এরকম ভাবে।
হবে।
এই দেখো কি প্রসাদ, দেখো
পায়েস ফায়েস সব দিয়ে এই তো।
একসাথে সব দিয়ে দিয়েছে। এই দেখো কাট, দেখো তোমাদেরকে এবার ভালো করে দেখায়
এই সাইড।
কি আছে। এই দেখো এই পাশে তরকারি, আর এটা হচ্ছে পায়েস, আর তোমাদেরকে তো মাছটা দেখিয়েছি, আলু ভাজা, পটল ভাজা, ব্যাস এই, আর পোলাও।
পটল ভাজা,
এই তো তরকারি।
তরকারি।
এই দেখো কি তরকারি জানি না কি দিয়ে, আলু দিয়ে আর কুমড়ো দিয়ে তরকারি করেছে।
কুমড়ো দিয়ে।
তো এটাই মায়ের প্রসাদ।
ওকে দাও, ওকে দাও।
এ নাও সুমিয়া, প্রসাদ নাও।
দাও দাও।
ঠাকুর সুমিয়াকে ভালো করো ঠাকুর। তো সুমিয়াকে একটু প্রসাদ খাইয়ে দেবো, আমরা সবাই খাবো। তো চলো আবার পরে কথা বলছি। এই দেখো আরো ব্যাগের থেকে বেরোচ্ছে একটা একটা করে। এটা হচ্ছে মিষ্টি, এই দেখো দেখেছো? এখানে থাক, আর কি যাই দেখি। নাও একটু দাও, দাও।
আর নেই,
আর কিছু নেই, কি মজা, কিছু নেই।
আর কি আছে বাকি?
আর নেই,
আই টাকা কি আছে দেখি, খাওয়া দাওয়া সেখানে যাবি, টাকাও একটু নেই কোথা পুরা তো ব্যাগ নিয়ে যা। কোথা মিষ্টি দেখাও তো
এই মিষ্টি তুই খেতে পারবি না, নে।
দেখি।
বন্ধ করো।
এই দেখো মিষ্টি দিয়েছে, আমার বাবা মিষ্টি এনেছে, কি মজা কি।
মিষ্টিগুলো গেল শেষ।
আচ্ছা সব আমার হাম কত দাও।
হায় হায় রে, আরে গেল।
আচ্ছা একটু ফুল দে তো, তারপরে দেখি কাউকে মিষ্টি দেবো না, ঠিক আছে? এরকম একটা মিষ্টি, এরকম একটা মিষ্টি, মিষ্টি আর মিষ্টি। কি খুশি হয়েছি আমি, আমি খুব খুশি হয়েছি, সুমিয়া খুব খুশি হয়েছে মিষ্টি নিয়ে।
এই দেখো সুমিয়া এখন আদর খাচ্ছে ওর বাবার, কারণ কালকে সারাদিন ছিল না, সেই জন্য এখন সুমিয়া এখন ওর বাবার আদর খাচ্ছে। আর এই দেখো আরেকজনা ঘরদোর গুছাচ্ছে, কি আর করা যাবে, ওকেই গুছাতে হবে।
দেখো কেমন মারামারি শুরু করেছে, চুড়ি নেবে বলে।
হাতে হাতে
দেখো
খুলিস না, থাক। মানে সব কিছুই খুলে না,
আর সুমিয়া রাগ হয়ে গেছে, দুটোই দিয়ে দিচ্ছে খুলে, দেখেছো?
হাতে হাতে লাগবে।
এই দেখো মায়ের চরণটা কালার করছে, কারণ পুরো একদম কেমন লাগছে দেখতে, ওর ভালো লাগছিল না, আমারও ভালো লাগছিল না। তো বললো যে মা একটু রং করব, তো বললাম যে ঠিক আছে রং করো, একদম রক্ত জবার মতো চরণটা করে দাও, চোখে যাতে দেখতে ভালো লাগে। আর এমনি কেমন লাগছিল। আর মায়ের চরণ তো সবসময় লালই থাকবে আলতা পরার মতো, তবেই তো ভালো লাগে দেখতে, তাই না বলো? এরকম পুরো ফ্যাকাশে হয়ে থাকলে কেমন লাগে। তো যাই হোক, ওর কাছে ছিল, ও রাত্রিরে রং করে এই দেখো শুকিয়ে নিয়েছে আর নেল পালিশও পরিয়ে দিয়েছে। দেখেছো মায়ের চরণ দুটো কত সুন্দর লাগছে দেখতে, লাল হয়ে আছে। আর এই দেখো এটা হচ্ছে বেলপাতা, আর এটা মায়ের এই দেখো খাড়া, দেখেছো কেমন লাগছে অবশ্যই তোমরা বলো। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পরের ভিডিওতে আবার কথা হচ্ছে। টাটা তোমাদের। আর এই দেখো একবার গোপালকেও তোমরা দেখে নাও, দুই গোপাল সোনা কি করছে। তো টাটা, পরের ভিডিওতে আবার কথা হবে।